সুপ্রিয় দর্শক শ্রোতা, Village Chitro Tv YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে দেখাবো মহাস্থানগড়ের জিয়ৎ কুণ্ড। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বগুড়া থেকে মহাস্থানগড়ের দূরত্ব মাত্র তেরো কিলোমিটার, আর মহাস্থান থেকে এক কিলোমিটার আসলেই আপনি এই জিয়ৎ কুণ্ড দেখতে পারবেন। আমরা ছোট বয়সে এই জিয়ৎ কুণ্ড সম্পর্কে অলৌকিক কিছু কথা শুনতাম বইয়ের পাতায় এবং ইতিহাসে এরকম অনেক কিছুই এই জিয়ৎ কুণ্ড সম্পর্কে লেখা আছে। আপনি এই জায়গায় আসলে সাইনবোর্ডে জিয়ৎ কুণ্ড সম্পর্কে অনেক কিছুই লেখা দেখতে পারবেন। এই জায়গায় প্রতিদিন দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থী দেখতে আসে। বিশেষ করে শুক্রবারের দিন এই জায়গায় লোক বেশি দেখতে পারবেন। জিয়ৎ কুণ্ড বগুড়া মহাস্থানগড়ে অবস্থিত একটি কূপ ও বাংলাদেশের অন্যতম প্রত্নতাত্ত্বিক নিদর্শন। জিয়ৎকুণ্ডের নির্মাণকাল সম্পর্কে বিস্তারিত জানা যায় না, তবে ইতিহাসবিদগণ মনে করেন রাজা পরশুরামের শাসনামলে তার দ্বারাই এই কূপটি খনন করা হয়েছিল। সেই অনুসারে এই কূপটি খনন করা হয় আঠারোশো উনিশ শতকের মাঝামাঝি সময়ের পরশুরাম প্রাসাদের নির্মাণের সময়ে। অনেকেই মনে করেন স্থানীয় জনগণের পানির অভাব দূর করতে রাজা পরশুরাম কূপটি খনন করেছিলেন। আর আপনি যদি এখন এই জায়গায় এসে সরাসরি দেখেন তাহলে এই কূপের এমন একটি বিশ্রী অবস্থায় দেখতে পারবেন যা মোটেও ঠিক না। আপনি এই কূপের ভেতরগুলো দেখতে পারবেন অনেক কিছু প্লাস্টিক বোতল এবং পলিথিন কিন্তু এখানে ফেলে দেওয়া হয়েছে, অর্থাৎ ডাস্টবিন আকারে এই কূপটা কিন্তু এখন ব্যবহৃত হচ্ছে, যা কখনো এটা ঠিক না। আগে এই কূপের গভীরতা ছিল অনেক, কিন্তু বর্তমান সময়ে এসে এই কূপটা কিন্তু ভরাট হয়ে গেছে এবং অনেক দর্শনার্থী এসে কিন্তু এখন এই কূপের ভেতর নেমে পড়ে। জিয়ৎ কুণ্ড অমরকূপ নামে স্থানীয়ভাবে পরিচিত। এ কূপে উপরিভাগ ব্যাস তিন দশমিক ছিয়াশি মিটার ও নিচের দিকে ক্রমশই ছোট হয়ে গিয়েছে। একটি চতুষ্কোণ গ্রানাইটের পাথরখণ্ড কূপের ভেতর উপরিভাগে পূর্ব দিকে বসানো রয়েছে। ধারণা করা হয় পানি উত্তোলনের সুবিধার্থে এটি ব্যবহার করা হতো। কূপটি তলদেশ পর্যন্ত দুই সারিতে আরও বেশ কিছু পাথরের খণ্ড নির্মাণের সময় যুক্ত করে দেওয়া হয়েছে। আবার কিংবদন্তি অনুসারে এই কূপের পানিতে অলৌকিক ক্ষমতা ছিল, যা পান করলে মৃতরাও জীবিত হয়ে উঠত। এ কিংবদন্তি অনুসারে রাজা পরশুরাম যখন শাহ সুলতান বলখি মহিষরের সাথে যুদ্ধে লিপ্ত হয়েছিলেন, তখন তিনি এই কূপের পানির সাহায্যে মৃত সৈনিকদের জীবিত করতেন। এটি শাহ সুলতান শোনার পর তিনি একটি চিলের সাহায্যে এক টুকরো গরুর মাংস এই কূপে ফেলে দেন, এরপর থেকে এই কূপের পানির অলৌকিক ক্ষমতা নষ্ট হয়ে যায়। তবে এটি তথাকথিত রূপকথার গল্প ছাড়া কিছুই নয়। জিয়ৎ কুণ্ড নিয়ে একটি কুসংস্কার প্রচলিত ছিল কিছুদিন আগেও। দর্শনার্থীরা কেউ কেউ পাঁচ থেকে দশ টাকা এই কূপে ফেলে দিত এবং মনের আশা জানত, এতে নাকি মনস্ক পূর্ণ হতো। এবং অবশ্যই এই ধারণা বদলে গিয়েছে, এখন কিন্তু আর মানুষ এই কূপে কোনো টাকা ফেলে না। ইতিহাসের রূপকথার গল্প লুকিয়ে আছে এই জিয়ৎ কূপ গল্পটিতে। আজকে আমি আপনাদেরকে এই জিয়ৎ কুণ্ড সম্পর্কে টোটালি একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আপনারা আমার আগের ভিডিওগুলো দেখে আসবেন। আর এই জিয়ৎ কুণ্ডতে আসলে আপনি দেখতে পারবেন বিশাল এরিয়া জায়গা জুড়ে চারপাশে কিন্তু গাছপালা লাগানো আছে, আর এই গাছের তলেই কিন্তু এই কূপটি। ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর মহাস্থানগড় সম্পর্কে আরও কিছু ভিডিও রয়েছে, চাইলে ওই ভিডিওগুলো আপনারা দেখে আসতে পারেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দেবেন। আর আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, যেন আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে আপডেট ভিডিওগুলো নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। আর আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।